আলোচনা শুনছিলেন নাকি বলেন? এখন ভাই একটা আয়াত পড়েছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। যদি আল্লাহকে ভালোবাসতে চাই অনুসরণ করতে হবে কার? না, রাসূলের। কারণ রাসূলের অনুসরণের কথা বলেছেন আল্লাহ তাআলা, কেন বললেন? তার মানে তোমরা আমাকে ভালোবাসার জন্য চেষ্টা করবে ঠিক, কিন্তু রসুলের মতো ভালোবাসা আল্লাহকে দেখানোর মতন কেউ পৃথিবীতে আছে? হয়েছে? হবে? সম্মানিত ভাইরা আমার, আল্লাহর নবী বিশ্ব নবী আকাই নামদার তাজদার মদিনা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি যেইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ তাআলাকে ভালোবেসেছেন, এমন ভালোবাসা দুনিয়ার কেউ কোনোদিন আদায় করতে পারে নাই, এমন ভাবে কেউ কোনোদিন ভালোবাসা দিতে পারে নাই, বর্তমানেও পারছে না, ভবিষ্যতেও পারবে না। যদি আপনি আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভালোবাসতে চাই, তাহলে নবী যেভাবে ভালোবেসেছে নবীর ওই ভালোবাসার পথটা আমাদেরকে অনুসরণ করতে হবে। কথা কোন ঠিক কিনা? সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভালোবাসার জন্য তিনি পাঁচটা কাজ করেছেন। জোরে কোন কয়টা? আরো জোরে বলেন কয়টা? আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আসমান থেকে জিবরাইলের মারফত যেই কিতাব নাজিল হয়েছে, জানতে চাই ওই কিতাবের নামটা কি? এই কোরআনুল কারীমটা আল্লাহ তাআলা নাজিল করলেন। আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোরআনুল কারীমের পাঁচটা হক তিনি আদায় করলেন। তার মানে আল্লাহর নবীর পাঁচটা কর্মসূচি ছিল। সম্মানিত ভাইরা আমার, আপনি আমি যদি আল্লাহর ভালোবাসা যদি আমরা দেখাতে চাই আর আল্লাহর ভালোবাসা যদি পেতে চাই, তাহলে এই পাঁচটা কোরআনের হক এবং রাসূলের কর্মসূচি আদায় করার প্রয়োজন আছে না নাই? সম্মানিত ভাইরা আমার, তাহলে এক নাম্বার কোরআনের হক কি? আমাদেরকে আজকে মুখস্থ করতে হবে। যতক্ষণ পর্যন্ত এই পাঁচটা হক সম্পর্কে আমাদের মুখস্থ হবে না, ততক্ষণ পর্যন্ত আমাদের ওয়াজগুলো মাথায়ও ধরবে না। আর মাথায় যদি না ধরে, মসজিদ থেকে বের হওয়া শেষ, ও ওয়াজও আমাদের শেষ। সম্মানিত ভাইরা আমার, এমনও শ্রোতা আমরা আমাদের জীবনে আমাদের লাইফে পেয়েছি, যেই শ্রোতা সারাটা দিন আমরা আলোচনা করলাম 2 ঘন্টা 3 ঘন্টা এইভাবে করে। সম্মানিত ভাইরা আমার, আমরা যখন ইন্ডিয়াতে গিয়েছি সারা রাত ব্যাপী আলোচনা হয়, এক একজন 2 ঘন্টা 2.5 ঘন্টা করে করে আলোচনা করে, সারা রাত আলোচনা করলাম। মাগার সকালবেলায় ওঠে জিজ্ঞেস করে জুলাইখা ছেলে নামে, এমন পাবলিক নেই মনে হয়, কি বলেন? সম্মানিত ভাইরা আমার, আল্লাহ নবী বিশ্ব নবী কোরআনুল কারীমের হক আদায় করলেন পাঁচটা। আপনি আমি যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভালোবাসা পেতে চাই, তাহলে অবশ্যই আল্লাহর নবীর অনুসরণ করে আমাদের ও হক আদায় করতে হবে পাঁচটা। জোরে কোন কয়টা? আরো জোরে কয়টা? জোর হলো না কয়টা? এক নাম্বার কোরআনের হক হলো কোরআন আপনাকে আমাকে পড়তে হবে। কোরআনের এক নাম্বার হক হলো কোরআন পড়তে হবে। জোরে কোন কি করতে হবে? কোরআন পড়তে হবে। আচ্ছা বলেন তো দেখি, এই কোরআন পড়তে হবে এটা আমার কথা না আল্লাহর কথা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন হেরা পর্বতের গুহায় ধ্যানে মগ্ন হয়ে আছেন, আল্লাহর নবী চিন্তা ভাবনা করছেন সমাজের মানুষের হাল হকিকত এমন, চুরি ডাকাতি, তারপরে জেনা ব্যভিচার, মারামারি, কাটাকাটি, হানাহানি, এমন কোন অপরাধ নাই সমাজের মানুষেরা করছে না। এই সমাজের মানুষদেরকে পরিবর্তন করতে হবে কিভাবে? এই সমাজের মানুষদেরকে ভালোর দিকে আনতে হবে কিভাবে? সম্মানিত ভাইরা আমার, এই চিন্তা চেতনা নিয়ে আল্লাহর নবী হেরা পর্বতের গুহায় ধ্যানে মগ্ন আছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরাইলকে বললেন, জিবরাইল রে, আমার নবী সমাজের মানুষদেরকে পরিবর্তন করতে চাই, আমি আল্লাহও চাই, আর দেরি করা যাবে না, তুমি যাও আমার পক্ষ থেকে কোরআনের আয়াত আমার নবীর কাছে নাজিল করে আসো। সুবহানাল্লাহ, বাড়ি যাই বলেন কেন? সম্মানিত ভাইরা আমার, আল্লাহ নবী বিশ্ব নবী হেরা পর্বতের গুহায় বসে আছেন। এমন সময় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশাল দেহের অধিকারী হয়ে আল্লাহর নবীর সামনে তিনি আকস্মিকভাবে যখন আসলেন, আল্লাহর নবী বিশাল চেহারার অধিকারী, আল্লাহর নবী জিবরাইলকে হঠাৎ করে দেখে তিনি আশ্চর্যান্বিত হলেন, লাফিয়ে উঠলেন, কেঁপে উঠলেন, প্রকম্পিত হলেন, ভয় পেয়ে গেলেন। সম্মানিত ভাইরা আমার, আল্লাহর নবীর সামনে এসে জিবরাইল বলছেন, ইয়া নবী, ইয়া রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, ইকরা, আপনি পড়ুন। আল্লাহর নবী বললেন, আর আমি করিন, আমি কি পড়ব, পড়তে তো জানি না। তারপরে আল্লাহর নবীকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বুকের সঙ্গে আলিঙ্গন করে ছেড়ে দিলেন। সম্মানিত ভাইরা আবার বললেন, ইকরা। আল্লাহর নবী পুনরায় আবার জবাব দিলেন, আনাবি করেন। এইভাবে করে তিনটা বার জিবরাইল প্রশ্ন করলেন, ইকরা, আপনি পড়ুন। আর আল্লাহর নবী বিশ্ব নবী তিনবারই জবাব দিলেন, আনাবি করেন, আমি পড়তে জানি না। এবার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীকে বুকের সঙ্গে আলিঙ্গন করে একটু চাপ দিলেন। পরবর্তীতে মুফাসসিরিন ইকরাম, সম্মানিত ভাইরা আমার, হাদিসের ভিতরে এসেছে, আল্লাহর নবী বর্ণনা করেছেন, আজ জিবরাইল যেই দিন আমাকে বুকের সঙ্গে আলিঙ্গন করে চাপ দিয়েছিল, আমার এতটা কষ্ট হয়েছিল, আমি মনে করেছিলাম আমার বাম পাঁজরের হাড় যেন ডান পাঁজরের ভিতরে ঢুকে গেছে, আমার এত কষ্ট হয়েছিল। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন ভাবে চাপ দেওয়ার পরে এবার আল্লাহ নবীর উদ্দেশ্য করে বললেন, নবীজি, আমি আপনাকে এলোমেলো জিনিস পড়তে বলি নাই, আমি আপনাকে দুনিয়ার কোনো পড়া আমি পড়তে বলি নাই। আমি যেই পড়াটা পড়তে বলেছি আল্লাহর পাঠানো কিতাব, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন জিবরাইলের মাধ্যম দিয়ে, ও নবীজি, আমি তোমাকে অন্য কোনো কিছু পড়তে বলি নাই, তোমাকে কোরআন পড়তে বলেছি। তার মানে আমি আল্লাহ তাআলা প্রথম আয়াতটা ইকরা দিয়ে পড়তে বলে আমি যেই কথাটা আমি পাঠিয়েছি, তার মানে তুমি কেমন ভাবে মানুষকে পরিবর্তন করবা এটা তোমাকে জানতে হবে, আর জানার জন্য তোমাকে পড়তে হবে। আমি আপনাদের কাছে জানতে চাই, মুসলমানদের সবচাইতে সর্বপ্রথম যেই ফরজ সেটার নাম কি? কোরআনের প্রথম হক কি? কোরআন পড়তে বলেন, বলেন কোরআনের প্রথম হক কি? কোরআন পড়তে হবে, এটাই হচ্ছে আপনার আমার জন্য ফরজ নাকি নফল? কি বলেন? ফরজের গুরুত্ব জানেন তো নাকি? ও পড়লেও হয় না পড়লেও হয় নাকি? কি বলেন? আরে কথা কয় না, কি কষ্ট হচ্ছে আপনাদের? আলোচনা কি শেষ করব? কিছুক্ষণ যাবে? আমরা চিন্তা ভাবনা করছি যে 10টায় ছেড়ে দেবো ইনশাল্লাহ। একটু হ্যাঁ না জবাব দেন, কোরআনের হক কয়টা? জোরে বলেন। সম্মানিত ভাইরা আমার, আমি অত সুরসার দিতে পারি না, অত সুরসার আমার গলায়ও নেই। আমি যে কথাগুলো বলবো কোরআনের হক আদায় করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাহলে কোরআনের 1 নম্বর হক কি? কোরআন পড়তে হবে। জোরে বলেন, কোরআন পড়তে হবে। কোরআনের 2 নম্বর হক হলো কোরআন বুঝতে হবে। আমি আপনাদের কাছে জানতে চাই, কোরআনুল কারীম যদি আমরা পড়ি প্রতিটা হরফে কয় নেকি? আমার কথা বুঝতেছেন না মানে? কোরআন পড়লে কয় নেকি হয়? প্রতিটা হরফে কয় নেকি ভাই? কয় নেকি? 10 নেকি। আচ্ছা, কোরআন পড়লে 10 নেকি হয়, কোরআন বুঝলে কি কোনো নেকি টেকি আছে? কয় নেকি জানেন আপনারা? হয়তো বলতে পারবেন না। সম্মানিত ভাইরা আমার, কোরআনুল কারীম যদি কেউ বোঝে, আল্লাহর নবী বিশ্ব নবী বলেছেন, কোরআনুল কারীমের একটা আয়াত যদি কেউ বোঝার চেষ্টা করে, গবেষণা করে, এইটা নিয়ে যদি সে ভেবে চিনতে এটার একটা সুন্দর শিক্ষা যদি সে বের করার চেষ্টা করে, তাহলে সারাটা রাত জেগে জেগে নফল ইবাদত করলে যেই সওয়াব হতো, আমার আল্লাহ তাআলা তার আমলনামায় এই কোরআন বোঝার জন্য তার চাইতে বেশি সওয়াব আল্লাহ দান করে দেয়। তাহলে কোরআন বুঝলে লাভ আছে না নেই? সম্মানিত ভাইরা আমার, কোরআনের 1 নম্বর হক বলেছি কোরআন পড়তে হবে। কোরআনের 2 নম্বর হক হলো কোরআন বুঝতে হবে। কোরআনের 3 নম্বর হক হলো কোরআন মানতে হবে। কথা বলেন, কথা ঠিক না বেঠিক? সম্মানিত ভাইরা আমার, আজকে আমাদের অবস্থা এমন হয়েছে, হুজুর কোরআন পড়তে বলেছো, ঠিক আছে পড়বানে, হুজুর কোরআন বুঝতে বলেছো, তাও বুঝবানে, কিন্তু কোরআন মানতে বলেছো, এইটা কিন্তু হবে না। আজকে আমাদের অবস্থা তাই হয়েছে কিনা বলেন? আজকে আমার ভাইরা এই কোরআনুল কারীমের ভিতরে কত সুন্দর করে আল্লাহ জানা দিয়েছেন, আপনাদের ইমাম ও খতিব সাহেব কত সুন্দর করে মিম্বার থেকে বক্তৃতা দেয়, সুদ খাওয়া যাবে না। আমরা কোরআন মানি ঠিকই, কিন্তু মসজিদের বাইরে গিয়ে সুদের সাথে জড়িত আছি না নাই? তবে আপনাদের এই দেগঙ্গা না কি বলে, হ্যাঁ দেগং, এই এলাকার লোক কেউ সুদ টুদ খায় না। কি বলেন, খায়? আরে না, খায় না, ও সব আমার এলাকায়। কথা বুঝেন নেই? সম্মানিত ভাইরা আমার, আজকের কত সুন্দর করে আলোচনা করা হয়, মিথ্যা কথা বলা যাবে না, কিন্তু দেখা যায় আমরা মসজিদ থেকে বের হয়ে প্রতি কথায় একটা করে মিথ্যা কথা না ঢোকালে বাঁচি না। কথা কন ঠিক কিনা? আজকে মোবাইল করছে, ও ইউসুফ আল আজাদি তুমি কোথায়, তোমার কাছে না 10,000 টাকা পাতাম। ইউসুফ আল আজাদির কাছে যখন এইভাবে ফোন করে, ইউসুফ আল আজাদি বলে কি ব্যাপার, ফোন যখন করছে টাকা তো এখন দেব না, তাহলে কি বলা যায়, কি বলা যায়, যদি থাকে সাতক্ষীরায় বলি খুলনায় আছে না নাই? ও সব আমার কথা বুঝতে পেরেছেন, ও আপনাদের না কিন্তু। সম্মানিত ভাইরা আমার, তাহলে যে কথা বলছিলাম, আমাদেরকে কোরআনের 3 নম্বর হক আদায় করতে হবে, তার মানে কোরআনুল কারীম আমাদেরকে মানতে হবে। মানার জন্য রাজি আছেন কে কে? দুহাত তুলে আল্লাহকে একটু দেখা দেন, নারায়ে তাকবীর। কোরআন মানতে রাজি আছেন কে কে? বলেন নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুন, জোরে কোন আমিন। তাহলে কোরআনের 3 নম্বর হক কি? কোরআন মানতে হবে। 1 নম্বর বলেছিলাম কোরআন পড়তে হবে, 2 নম্বর বলেছিলাম কোরআন বুঝতে হবে, 3 নম্বর বলেছিলাম কোরআন মানতে হবে। ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ তাআলা বলেন, আমার এই কোরআনুল কারীমটা যদি কেউ মেনে নেয়, তার ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক জীবনে যদি মেনে নেয়, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলাম, তার ইহকাল পরকাল কোনো জায়গায় কোনো চিন্তা ভয় নাই। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে কোরআনের 3 নাম্বার হক গেল। তাহলে আসুন কোরআনের 4 নাম্বার হকটা কি? কোরআনের 4 নাম্বার হক হলো কোরআনুল কারীমের দাওয়াত দিতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীকে বললেন, ইয়া আইয়ুহার রাসূল, হে রাসূল, বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, তুমি তোমার রবের পক্ষ থেকে যা নাজিল হয়েছে তুমি সেটা মানুষের কাছে পৌঁছে দাও। সম্মানিত ভাইরা আমার, তারপরে আল্লাহ তাআলা বললেন, খবরদার, মানুষের ভয়ে যদি তুমি এটা থেকে বিরত থাকো তাহলে কিন্তু আমার দায়িত্ব তুমি পালন করলে না, আমার রিসালাতের দায়িত্ব কিন্তু তুমি পালন করলে না। তবে খবরদার তুমি শুনে নাও, আমি কিন্তু কাফেরদেরকে সঠিক পথ দেখাই না। আমার ভাইরা, তার মানে আল্লাহ তাআলা একটা হুমকি দিয়ে দিলেন, নবীকে দিলেন না, নবীর মাধ্যমে আমাদেরকে দিলেন। ও দুনিয়ার মুসলমানেরা, তোমরা যদি কোরআনুল কারীমের 4 নাম্বার হক আদায় না করো, তার মানে দাওয়াত না দাও, তাহলে কিন্তু তোমরা কাফের হয়ে যাবা। আর কাফের হয়ে গেলে কিন্তু আমি আল্লাহ তাআলা তাদেরকে সঠিক পথ দেখাই না, ওই জাহান্নামের পথ কিন্তু তোমাদের জন্য স্পষ্ট আছে। আজকে আপনি আমি কোরআনের দাওয়াত দিতে পারি না, তার মানে আপনি আমি ওই দিকেই কিন্তু ধাবিত হচ্ছি। আজকের সিদ্ধান্ত নিতে হবে, কোরআন প্রচার আমাদের, আপনার আমার সকলের জন্য ফরজ, এটা করতেই হবে। কথা কোন ঠিক কিনা? আল্লাহ নবী এই দাওয়াতি কাজ যখন শুরু করলেন, এই দাওয়াতি কাজ করতে গেলে একটা সমস্যা কিন্তু আছে, সেটা হলো মানুষ আপনাদেরকে বাধা প্রদান করবে, কোরআনের দাওয়াত দিতে দেবে না। আল্লাহর নবী যখন কোরআনুল কারীমের দাওয়াত প্রচার করলেন, আল্লাহর নবী চলে গেলেন মানুষকে দাওয়াত দেওয়ার জন্য সাফা পাহাড়ের উপরে। নবীজি আমার ওখান থেকে ডাক দিলেন চিৎকার করে করে, ইয়া সাবাহা, ইয়া সাবাহা, ও মক্কাবাসীরা তোমরা আসো আসো, আমার এখানে আসো। আবার ভাইরা, সকল মক্কার লোকেরা দলবদ্ধ হয়ে সাফা পাহাড়ের পাদদেশে চলে গেছে। আল্লাহর নবী ওখান থেকে বলে, ও আমার মক্কাবাসীরা, ও আমার কওমের লোকেরা, আমি যদি বলি তোমাদেরকে ধ্বংস করার জন্য একদল অশ্বারোহী সৈন্য পিছনে অপেক্ষা করছে, তোমরা কি বিশ্বাস করবে? সকলেই এক বাক্যে বলল, ও মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, তুমি যাই বলো সেটাই আমরা বিশ্বাস করি। ওই দুইজনে সুবহানাল্লাহ খুশি হতে পারেননি মানে? হ্যাঁ। সম্মানিত ভাইরা আমার, আল্লাহর নবী বিশ্ব নবীর ব্যাপারে কাফের মুশরিকরা সকলে ঐক্যবদ্ধ হয়ে বলল, ও নবীজি, তুমি যাই বলো সেটাই আমরা বিশ্বাস করি। নবীজি বললেন, কেন বিশ্বাস করো? সকলেই বলল, ও মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, তোমার জন্ম থেকে শুরু করে পর্যন্ত তোমার জবান মোবারক দিয়ে একটা মিথ্যা কথাও বাইর হয় নাই। তোমার জবান মোবারক দিয়ে একটা মিথ্যা কথাও আমরা বলতে শুনিনি, এই জন্য তোমার কথাগুলো আমরা বিশ্বাস করি। আল্লাহ নবী বললেন, ঠিক আছে, তোমরা যদি আমাকে বিশ্বাস করে থাকো তাহলে আমি তোমাদেরকে বলতে চাই, তোমরা যা কিছু করছো, তোমরা যে নামাজ পড়ছো না, তোমরা যে অন্যায় কাজের সঙ্গে জড়িত, তোমরা বিভিন্ন সুদ ঘুষ জিনা ব্যভিচার, আমার ভাইরা এমন কোনো অপরাধ নাই যা তোমাদের মধ্যে সংগঠিত হচ্ছে না। এই অপরাধগুলো যদি তোমরা করতে থাকো আর এই অবস্থায় যদি আল্লাহর কাছে চলে যাও, তাহলে তোমাদের জন্য জাহান্নাম উৎপেতে বসে আছে। ও আমার কওমের লোকেরা, যদি জাহান্নামের কঠিন আযাব থেকে যদি তোমরা রক্ষা পেতে চাও, তাহলে তোমাদের কর্মসূচি তোমরা এক আল্লাহর ইবাদত করতে থাকো। আল্লাহর নবী এই দাওয়াত দিলেন যখন নবীজির সামনে ছিলেন তার আপন চাচা আবু লাহাব। তখন আমার ভাইরা আবু লাহাব নবীজির এই দাওয়াত পাওয়ার পরে আর দেরি করলেন না, আর দেরি করলেন না, পায়ের নিচ থেকে পাথর নিয়ে আল্লাহর নবীর চেহারা মোবারকের ভিতরে মেরে দিয়েছে। আল্লাহর নবীর চেহারার ভিতরে পাথরটা লেগে যেই নবীর গায়ে মাছি মশা বসা হারাম ছিল, সেই নবীর পাথরের আঘাতে তার চেহারাটা রক্ত রঞ্জিত করে দিল। আমার ভাইরা, আল্লাহর নবী বললেন, ওগো আল্লাহ, তুমি কি দায়িত্ব আমাকে দিলে যেই দায়িত্ব পালন করতে গেলে মার খেতে হয়? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নবীজি, তুমি আমার এই দায়িত্ব পালন করতে গিয়ে দুনিয়ায় মার খাবা, আর তুমি মানুষের গালিগালাজ শুনবা, আর আমি আল্লাহ তাআলা আরশে আজিমে বসে বসে দেখবো, এটা তো হতে পারে না, এটা তো হতে পারে না। ও নবীজি, তোমার গায়ে আঘাত করেছে যে সে তোমার যতই নিকট আত্মীয় হোক না কেন, আমি আল্লাহ তাআলা তার দুই হাত ধ্বংস করে দিতে চাই। সম্মানিত ভাইরা আমার, সম্মানিত ভাইরা আমার, আল্লাহ তাআলা সেই সময় সূরা লাহাবটা নাজিল করলেন। নবীজি লাহাবটা যখন মানুষদেরকে তেলাওয়াত করে শোনালেন, আমার ভাইরা অনেক লম্বা ঘটনা, আমি আপনাদেরকে ওই পাঁচটা হকের কথা বললাম। আমার ভাইরা, আজকের আমরা এই চতুর্থ নাম্বার হক আদায় করি না, তার মানে এটা আদায় করলে যে লোকের কাছে গালমন্দ শুনতে হবে, লোকের কাছে যে মার খেতে হবে। কথা বলেন, কথা ঠিক না বেঠিক? আজকে আমার সন্তান নামাজ আদায় করে না, আজকে আমার সন্তান বিভিন্ন অন্যায়ের সঙ্গে জড়িত, আমার বিবি নামাজ পড়ে না, আজকে কোরআনের দাওয়াত আমরা আজ পর্যন্ত দিতে পারলাম না। ও মুসলমানেরা, আমি আপনাদের কাছে জানতে চাই, বলেন তো দেখি, একটা চেয়ারের পায়া কয়টা? জোরে বলেন কয়টা? এই চারটা পায়ের ভিতরে একটা কেটে দিলেন, বসতে তো খুব আরাম লাগবে নাকি বলেন? লাগবে না? আমার ভাইরা, এটা বসতে আরাম লাগবে না, তার কারণ একটা পায়া নেই। চারটা পায়া যদি 100% সুন্দর থাকে তাহলে আমাদের বসতে যেমন আরাম লাগে। আমার ভাইরা, কোরআনুল কারীমের পাঁচটা হক, এই পাঁচটা হকের ভিতরে একটা করলেন, দুইটা করলেন, তিনটা করলেন, আর দুইটা করলেন না। আমার ভাইরা, আপনি যদি বলেন যে আমি জান্নাতে যাব, কশিনকালে ওই কোরআন আপনাকে সুপারিশ করবে না। সম্মানিত ভাইরা আমার, ওজুর ফরজ কয়টা? ওযু করেন না নাকি? ওজুর ফরজ কয়টা? জোর হলো না, কয়টা? এত ব্যস্ততা, উজু করতে গেছি, নামাজে দাঁড়িয়ে গেছে স্বামী, আমার ভাইরা আল্লাহু আকবার বলে রুকুতে যাবে, এমন সময় উজু করার দরকার। আমার ভাইরা, আমরা গেলাম উজু করতে, মোটামুটি পানি দিয়ে আমরা মুখমণ্ডলটা ধৌত করলাম, তারপরে দুই কানু সহ আমরা দুই হাত ধৌত করলাম, মাথাটা মাসে করলাম, পা ধোয়ার আর সময় নেই। আমার নামাজের কি কোনো অসুবিধা হবে নাকি? হবে? কেন? তিনটি তো আদায় করেছি, একটা না আদায় করলে কি হয়? কি বলেন? ওযু হবে না? ওযু হবে না? সম্মানিত ভাইরা আমার, এটা যেমন বুঝলেন, তার মানে ওযুর ফরজ চারটা, এই চারটার তিনটা আদায় করলেন, বেশিরভাগ আদায় করলেন, আর একটা আদায় করলেন না। ওই একটা আদায় না করার কারণে যখন ওই তিনটার মূল্য নাই, আমার ভাইরা, কোরআনুল কারীমের পাঁচটা হকের ভিতরে যদি আপনি তিনটা আদায় করেন আর দুইটা না করেন, তাহলে ওই দুইটা না করার কারণে ওই তিনটার মূল্য থাকে না। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বললেই আমি শেষ করব। আমার ভাইরা, তাহলে কোরআনের চতুর্থ নাম্বার হক কি? কোরআনের দাওয়াত পৌঁছে দিতে হবে। তারপরে পঞ্চম নাম্বার যেই হক, সেটা হলো কোরআনুল কারীম প্রতিষ্ঠা করতে হবে। সুবহানাল্লাহ বললেন। আগে কি এই ওয়াজ শুনেছেন কোনো সময়? কি বলেন? কোরআনের পাঁচটা হক আগে জানতেন? হ্যাঁ, আজকে মুখস্থ করে নিতে হবে। কোরআনের এক নাম্বার হক কি?
জোরে বলেন, কোরআন পড়তে হবে। 2 নাম্বার হক কি? কোরআন বুঝতে হবে। কোরআনের 3 নাম্বার হক কি? কোরআন মানতে হবে। বলেন না কেন? কোরআন 3 নাম্বার হক কি? মানতে হবে। কোরআনের 4 নাম্বার হক কি? কোরআনের দাওয়াত দিতে হবে। 5 নাম্বার হক কোরআন প্রতিষ্ঠা করতে হবে। আল্লাহ রসুল কি প্রতিষ্ঠা করেছিল নাকি? ও মৌলভী সাহেব, ও হুজুর, সারা জীবন রসুলের সিরাত সম্পর্কে আলোচনা করতেই আসো, করতেই আসো, রসুলের সিরাতের ভিতর থেকে একটা শিক্ষা তুমি আজও বের করতে পারলে না। তুমি ওয়াজ করতে আসো, জনগণের ফায়দা কি হবে? আর আল্লাহর নবী এই কোরআনটাকে পেয়ে 5টা হক তিনি আদায় করলেন। অথচ নবীর অনুসরণ যে আমাদেরকে করতে হবে, আমাদের ভিতরে দুটো আছে, একটা আছে, তিনটি নেই, চারটি নেই, আছে না নেই? যারা বলেন আছে না নেই? সম্মানিত ভাইরা, আমি আপনাদের কাছে জানতে চাই, এখন কি কোরআন প্রতিষ্ঠিত আছে? যারা বলেন আছে। কোরআন প্রতিষ্ঠিত নেই, যার কারণে সমাজের ভিতরে অন্যায়, অত্যাচার, নির্যাতন, তারপরে রাহাজানি, খুন, ধর্ষণ লেগেই আছে। আমার ভাইরা, এই সময়টা আল্লাহ রসুলের সময় ছিল, কিন্তু আল্লাহ রসুল মানুষদেরকে প্রচার করে করে, প্রচার করে করে, দাওয়াত দিয়ে দিয়ে মানুষদেরকে একতাবদ্ধ করে আল্লাহ নবী মদিনার প্রেসিডেন্ট হলেন। যেরকম সুবহানাল্লাহ। মদিনার প্রেসিডেন্ট হওয়ার পরে কি দিয়ে শাসন ক্ষমতা চালিয়েছিল? এই কোরআন প্রতিষ্ঠা করেছিলেন। এই কোরআন প্রতিষ্ঠার মাধ্যম দিয়ে আল্লাহ নবী যখন শাসন করলেন, আল্লাহ নবীর সময় চুরি ছিল না, ডাকাতি ছিল না, খুন ছিল না, ধর্ষণ ছিল না, অন্যায় অত্যাচার ছিল না, পুরা সমাজটাই শান্তির সমাজে পরিণত করে দিয়েছিলেন। আমার ভাইরা, আজকেরও যদি আমরা এই শান্তির সমাজ দেখতে চাই, কোরআন প্রতিষ্ঠার কোনো বিকল্প নাই। কথা কোন ঠিক না বেঠিক? এই কোরআন প্রতিষ্ঠা করতে গিয়ে যদি মাইর খাওয়া লাগে, কি বলেন? ও সে ব্যাপারে আর নেই। হ্যাঁ, কোরআন প্রতিষ্ঠার ব্যাপারে যদি আপনার আমার গালমন্দ শোনা লাগতে পারে, শুনতে রাজি আছেন তো? কি বলেন, আছেন তো? ও আমার ভাইরা, আপনার আমার নবী যিনি রহমাতুল্লিল আলামিন, তামাম বিশ্ব জাহানের জন্য একমাত্র রহমত, তিনি কোরআন বাস্তবায়ন করতে গিয়ে মানুষের মার খাইলেন, গালাগালি শুনলেন, এমনকি 3টা বছর জেলের ভিতরে শিয়াবে আবি তালিবের ভিতরে তিনি বন্দী থাকলেন। আমার ভাইরা, মক্কার জমিনে যখন কোরআনের দাওয়াত দেওয়ার সুযোগ ছিল না, আল্লাহ নবী চলে গেলেন তায়েফের ময়দানে, তিনি সেখানে দাওয়াত দিলেন। কোরআন প্রতিষ্ঠার দাওয়াত দেওয়ার পরে সেখানে দেখা গেল তারা তো দাওয়াত কবুল করলো না, বরং তারা আল্লাহর নবীকে পাথর মেরে মেরে আল্লাহর নবীকে রক্তাক্ত করে বেহুশ করে দিয়েছিল। কথা কোন ঠিক না?